আসসালামু আলাইকুম। এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন সে কিন্তু আপনার মতো আমার মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে না। আল্লাহ তাআলা তাকে ভিন্নভাবে তৈরি করেছেন। দেখতে পাচ্ছেন সে ঠিকমতো হাঁটতে পারে না, ঠিকমতো বসতে পারে না। সে যে জীবনের যে মানে চলার জন্য, তার জীবনে যে পরিশ্রমের জন্য, তার জীবনে যে মানে বেঁচে থাকতে গেলে আমাদের খাদ্যের প্রয়োজন, অবশ্যই খাদ্যগুলো জোগাড় করতে গেলে আমাদের প্রচুর পরিশ্রম করতে হবে। তো আপনি আমি যে স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, আমরা অবশ্যই পরিশ্রম করতে পারি, তারপরে ব্যর্থ হই। কিন্তু সেই মানুষটাকে দেখতে পাচ্ছেন, সেই মানুষটাকে আল্লাহ তাআলা তাকে স্বাভাবিকভাবে আমাদের মতো বানায় নাই, কিন্তু তারপরে সে জীবন সংগ্রামে কখনো পিছিয়ে নেই, সে সব কাজ করতে পারে। আর আপনি আমি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে তৈরি করেছেন, তারপরে আমরা কোনো কিছু করতে গেলে ব্যর্থ হয়ে যাই, আমরা পিছিয়ে যাই, না আমরা পারবো না, এটা করতে পারতেছি না, আমার দ্বারা হচ্ছে না, এটা অনেক পরিশ্রম হয়ে যায়। কিন্তু যেই মানুষটাকে আপনি আমার মতো হাত পা বা ঠিক মতো আমি যেভাবে কাজ করতে পারবো, সেই মানুষটা কিন্তু সেভাবে পারবে না। তারপরে সে জীবন সংগ্রামে আমাদের থেকে পিছিয়ে নেই, এগিয়ে আছে। তো এই ভিডিওটি দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমরা কখনোই পিছিয়ে যাব না। যে আমার আপনি সব সময় বলবেন যে না, আপনি হাঁটতে গেলে দেখবেন যে আপনার থেকে ছোটো মানুষ আছে, আপনার থেকে বড় মানুষ আছে, তো আপনার থেকে সব সময় নিচের ধাপে দেখবেন যে ওই মানুষটা থেকে আপনি ভালো আছেন। তো এটাই, সব সময় আপনি জীবনে চলতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে, কখনও পিছিয়ে যাবেন না। জীবনে যদি সফল হতে চান অবশ্যই পরিশ্রমের কোনো বিকল্প নেই, কখনও হেরে যাওয়া যাবেই না। আপনি অবশ্যই পরিশ্রম করতে হবে, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন।